এসএসসি এবং দাখিল ভোকেশনাল দু হাজার বাইশ সালে যারা পরীক্ষার্থী আছো তাদের প্রবেশপত্র এবং পরীক্ষার খাতা এবং প্রয়োজনীয় জিনিসপত্র বহন করার জন্য যে নিয়মকানুনগুলো আছে এবং কত তারিখে তোমরা প্রবেশপত্র নেবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এসএসসি এবং দাখিল ভোকেশনাল দু হাজার বাইশ সালে যারা পরীক্ষার্থী আছো তাদের প্রবেশপত্র এবং পরীক্ষার খাতা এবং প্রয়োজনীয় জিনিসপত্র বহন করার জন্য যে নিয়মকানুনগুলো আছে এবং কত তারিখে তোমরা প্রবেশপত্র নেবা, কত তারিখে এবং কোন কোন জেলায় কত তারিখে তোমাদেরকে প্রবেশপত্র দেওয়া হবে এবং কোথায় থেকে তোমরা এই প্রবেশপত্র কালেক্ট করবা, প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। দেখতেই থাকো ভিডিওটি সম্পূর্ণ এবং সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে ভিডিওটি লাইক দেবা এবং পাশে থাকা বেল বাটনটি এবং আমাদের চ্যানেলে তুমি কিন্তু সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা। আর একটি কথা বলে রাখি, স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি নাম্বার, তোমরা কিন্তু জানো আমাদের চ্যানেলে বরাবরের মতো একেবারে দু হাজার একুশ সালে যেমন তৈরি করা হয়েছিল প্রতিটা সাবজেক্টের উপরে সুপার সাজেশন, এই বছর কিন্তু তোমাদের যে কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে প্রতিটা সাবজেক্টের উপরে কিন্তু আমাদের papel edu care থেকে সুপার সাজেশনের আয়োজন করা হয়েছে এবং তোমরা চাইলে এই সুপার সাজেশন সংগ্রহ করে ভালোভাবে পড়াশোনা করে অল্প কিছু পড়াশোনা করে তোমাদের তোমাদের লক্ষ্য এ প্লাস পেতে পারো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, দেখতেই থাকো। তো সর্বপ্রথম আমরা একটু পড়ি। দেখো, আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ বিভাগ ভোকেশনাল শাখা, এখানে আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা, এখান থেকে আমরা পেয়েছি এবং এই বিজ্ঞপ্তিটা আমরা বলা হয়েছে, দেখো মনোযোগ দিবা সবাই। দু হাজার বাইশ সনের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার জন্য বোর্ড হতে প্রবেশপত্র, পরীক্ষার খাতা ও প্রয়োজনীয় ডকুমেন্টস নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী বিতরণ করা হবে। এখন কথা হচ্ছে এক এক জেলায় এক এক তারিখে দেওয়া হবে। আমি এখানে একটু পড়ে দিব, সাথে তোমরা দেখে নিবা। পঁচিশ তারিখে, অর্থাৎ এই যে পাঁচ মাস, এই যে মে মাস চলতেছে, আজকে উনিশ তারিখ, ঠিক আছে, এই আগামী যে পঁচিশ তারিখ আসতেছে, এই পঁচিশ তারিখ বুধবার পঞ্চগড়, ঠাকুরগাঁও, খাগড়াছড়ি, বরগুনা, মেহেরপুর, সিলেট এই সমস্ত জায়গায় তোমরা তোমাদের প্রবেশপত্র নিয়ে আসতে যাবা তোমাদের স্কুল থেকে। এবং বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ দিনাজপুর, মৌলভীবাজার, রাঙ্গামাটি, কক্সবাজার, পটুয়াখালী, বাগেরহাট। উনত্রিশ তারিখ চাঁপাইনবাবগঞ্জ, যশোর, চট্টগ্রাম, বান্দরবান, সুনামগঞ্জ, চুয়াডাঙ্গা। তিরিশ তারিখ মে মাসের তিরিশ তারিখ গাইবান্ধা, জয়পুরহাট, ফেনী, খুলনা, ঝিনাইদহ, হবিগঞ্জ। এবং একত্রিশ তারিখ ঝালকাঠি, বরিশাল, নোয়াখালী, নেত্রকোনা, কুষ্টিয়া। এবং পরবর্তী মাস জুন মাসের এক তারিখে জামালপুর, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পাবনা, গোপালগঞ্জ। এবং জুন মাসের দুই তারিখে মাগুরা, বিবাড়িয়া মানে ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, শরীয়তপুর, রাজবাড়ী, মাদারীপুর, ফরিদপুর। এবং পাঁচ তারিখে কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, চাঁদপুর, কিশোরগঞ্জ। এবং ছয় তারিখে রংপুর, শেরপুর, নড়াইল, কুমিল্লা। সাত তারিখে বগুড়া, নাটোর, নরসিংদী, ভোলা, ময়মনসিংহ। আট তারিখে লালমনিরহাট, রাজশাহী, নওগাঁ, পিরোজপুর। নয় তারিখে গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা।
তো এই ছিল তোমাদের প্রবেশপত্র এবং পরীক্ষার খাতা, প্রয়োজনীয় বিভিন্ন রকম ডকুমেন্টস নেওয়ার যে ঘোষণা এবং এইগুলো কালেক্ট করার জন্য, তোমাদের সংগ্রহ করার জন্য এত তারিখেই তোমাদেরকে যেতে হবে। এবং এই পিডিএফ ফাইলটা আমি দিয়ে দেবো তোমাদের ডেসক্রিপশনে অথবা আমাদের নাম্বারে কল করে তোমরা নিতে পারো সেখান থেকে। উল্লেখ্য যে দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবায়নকৃত মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শন করে প্রবেশপত্র গ্রহণ করতে হবে এবং প্রবেশপত্রে বিষয় কোড সংক্রান্ত ভুল পরিলক্ষিত হলে তা ষোলো ছয় দু হাজার বাইশ তারিখের মধ্যে সংশোধন করা যাবে। এবং বিশেষ দ্রষ্টব্য দেওয়া হয়েছে, দেখো, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দু হাজার বাইশ সনের সর্বশেষ বর্ধিত সময়সীমার দশ পাঁচ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ হতে সতেরো পাঁচ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যে যে সকল প্রতিষ্ঠান অনলাইনে ফর্ম ফিল আপ করেছে সে সকল প্রতিষ্ঠান শিক্ষার্থী প্রতি বিলম্ব শিক্ষার্থী প্রতি বিলম্ব ফি সহ বোর্ডের প্রাপ্য ফি সচিব বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বরাবর ব্যাংক ড্রাফট করে সোনালী ব্যাংক অথবা সোশ্যাল ইসলামী ব্যাংক আগারগাঁও শাখার অনুকূলে জমা দিয়ে জমাদানের রসিদ দেখানো সাপেক্ষে প্রবেশপত্র বিতরণ করা হবে। এবং কিছু বিষয় আছে, বিষয়গুলো তোমরা একটু পড়বে। সম্পূর্ণ এই পিডিএফ ফাইলটি পেতে আমাদের ডেসক্রিপশন লক্ষ্য করবে। তো এই ছিল আজকে তোমাদের দাখিল ও এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের প্রবেশপত্র এবং খাতা এবং প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করার তারিখ এবং তোমাদের বিজ্ঞপ্তি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।